আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রানিসম্পদ ও কৃষি খামারে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পরে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমরা অনেকেই কোরবানির ঈদে গরু বিক্রি করে আশানুরূপ লাভ করতে পারিনি, কারণ বর্তমান খাবারের খরচ অতিরিক্ত। তাই খাবারের খরচ কমাতে আবারও প্রানিসম্পদ দপ্তরের একটি খাবার তালিকা নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। হ্যালো বন্ধুরা, বরাবরের মতো আজকের ভিডিওতেও আমি আছি মোহাম্মদ শাহিনুর রহমান সনেট, আর আপনারা দেখছেন প্রানিসম্পদ ও কৃষি খামার ইউটিউব চ্যানেলের নতুন একটি প্রতিবেদন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। আমরা এই খাবার তালিকাটি আপনাদের বোঝার সুবিধার্থে তিনটি ভাগে ভাগ করেছি। আমরা মোট 9টি উপাদানের একটি মিশ্রণের সমন্বয়ে তৈরি করব একটি আদর্শ দানাদার জাতীয় খাবার। এর প্রথম তিনটি হবে শক্তিদায়ক খাবার, পরের তিনটি হবে ক্ষয়পূরণ বা বৃদ্ধিকারক খাবার এবং শেষের তিনটি হবে রোগ প্রতিরোধক জাতীয় খাবার। অর্থাৎ প্রথম তিনটি শক্তিদায়ক খাবার, দ্বিতীয় তিনটি ক্ষয়পূরণ বা বৃদ্ধিকারক খাবার এবং সর্বশেষ যে তিনটি থাকবে এই তিনটি খাবার হবে রোগ প্রতিরোধ জাতীয় খাবার। তো চলুন আমরা এবার জেনে নিই কি কি থাকছে আজকে আমাদের এই খাবার তালিকায়। আমরা মোট 10 কেজি খাবারের একটা হিসাব নিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। নাম্বার 1, গম, চাল বা ভুট্টা ভাঙা 3 কেজি, গমের ভুসি 2 কেজি, চাউলের কুড়া বা রাইস পলিশ 2 কেজি, সরিষার খৈল 1 কেজি, যে কোনো ডাউলের ভুসি 1 কেজি, তিলের খৈল 750 গ্রাম, ডিসিপি পাউডার 150 গ্রাম, লবণ 70 গ্রাম এবং যে কোনো ভালো কোম্পানির ডিবি পাউডার 30 গ্রাম। এই 10 কেজি খাবার আপনি আপনার গরুকে খাওয়াতে পারবেন। এটা একটা সম্পূর্ণ পরিপূর্ণ খাবার তালিকা। এছাড়া আরও কিছু খাবার তালিকা রয়েছে আমাদের কাছে, আমরা সেগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করব। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।